আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের এই বছরের শীতের জ্যাকেট, সুয়েটার, বেবিসুট, কাঁথা, কম্বল, কমফোর্টারের গাইড দরকার, তারা অর্ডার করে ফেলুন। আমাদের কাছে সব ধরনের মাল অ্যাভেলেবেল আসছে। তো দেখেন, গোডাউনে আমাদের সব মাল নতুন, একবারে নতুন ইনটেক মাল চলে আসছে। কাঁথা, কম্বল, বেবিসুট, জ্যাকেট, বয়েজ জ্যাকেট, আপনার কোট থেকে শুরু করে সব ধরনের মাল আপনার আসছে। তো আপনারা অর্ডার করে ফেলুন, একবারে নতুন ইনটেক মাল চলে আসছে। দেখেন, একবারে ফ্রেশ ফ্রেশ যত রকম মাল আছে সব চলে আসছে, একবারে সব স্টক করা আছে। আপনাদের যার যার যে কয় বেল লাগে আপনারা ডেসক্রিপশন বক্সের নাম্বারে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডারটা কমপ্লিট করে ফেলেন। আমরা কোরিয়ারের মাধ্যমে 64 জেলায় মাল পৌঁছে দিয়ে থাকি এবং যারা আসতে চান তাদের জন্য ঢাকা সদরঘাট লঞ্চ ঘাট এসে আপনারা কল করবেন, আমাদের লোক যে রিসিভ করবে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে আপনারা মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা অর্ডার করে ফেলুন, এখানে শীতের যাবতীয় মাল আপনারা পাবেন। দেখেন সব ধরনের মাল স্টক করা আছে, জ্যাকেট, সুয়েটার, বেবিসুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, কোট, প্লাজো থেকে শুরু করে একবারে সব আইটেম আছে। তো আপনারা অর্ডার করে ফেলুন, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা মাল পৌঁছে দিব 64 জেলাতে। তো এখনই কল করুন। আমার দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে 01992163897, আর একটা হচ্ছে 01304744491। এটাতে আপনারা কল করে অর্ডার কমপ্লিট করে ফেলুন। আসসালামু আলাইকুম।